আসসালামু আলাইকুম, স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনাদের জন্য বিয়ের কিছু গহনা দেখাবো। প্রচুর কালেকশন চলে আসছে, আমি এক নজর দেখাই দিই। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। তো ভাইয়া দেখান।
এটা হচ্ছে ইউনিক ইউনিক জিনিসগুলো চলে আসছে, আপনারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে অনলি তিন ভরিও না, মাত্র দুই ভরি পনেরো আনার মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা হলমার্ক করা পাবেন। আর কেউ যদি বিয়ের ফুল সেট নেন তাদেরকে কিন্তু আমরা ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ দিয়ে দিব।
হুম,
সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন স্বর্ণলতা জুয়েলার্সে।
খুবই সুন্দর একুশ ক্যারেটের ভাইয়াদের নিজস্ব ডিজাইন একটা চোখার দেখালাম। এবার দেখাবো একটা দারুণ কালেকশন।
দুই দুই ভরি বারো আনার মধ্যে এটা।
এটা হচ্ছে আমাদের দুই ভরি বারো আনা। খুবই সুন্দর এই সেটটা, দেখতে কিন্তু অনেক বড়, মাত্র দুই ভরি বারো আনাতে পাচ্ছি। একুশ ক্যারেট। নিচের দিকে দেখুন কত সুন্দর করে মানে ঝাড় দেওয়া আছে, মাত্র দুই ভরি বারো আনা। আচ্ছা, আর একটা দেখাবো, এটা হচ্ছে আমাদের এক ভরি পনেরো আনা, একুশ ক্যারেট, এক ভরি পনেরো আনা এটা।
এটা হচ্ছে অনলি এক ভরি পনেরো আনা।
আচ্ছা, এরপরে দেখাবো প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, একটু লাইট ওয়েটেডও দেখাচ্ছি।
একটা ভাইরাল একটা হার দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি এগারো আনা।
এটা হচ্ছে অনলি এগারো আনা,
আর এটার সাথে যদি আপনারা ম্যাচিং করে নেন তাহলে কিন্তু এক ভরির মধ্যে আপনাদের ভাইরাল একটা ফুল সেট হয়ে যাবে।
ইয়াররিংস পেয়ে যাবেন সাথে।
হ্যাঁ, ইয়ারিং দিয়ে ভাইরাল একটা ফুল সেট হয়ে যাবে। এটার জন্য কিন্তু সবাই আমাদের আউটলেটে যারা আসছিলেন যে না পেয়েছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা আরও দেখাবো, প্রচুর সেট আসছে যেহেতু সামনে আমাদের ওয়েডিং সিজন। এটা ওইটারই আর একটা ছোট ভার্সন না, নয় আনার মধ্যে এটা।
এটা হচ্ছে মাত্র নয় আনার মধ্যে।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা হচ্ছে অনলি আট আনার মধ্যে।
এটা হচ্ছে মাত্র আট আনার মধ্যে,
তারপরে দেখাবো হচ্ছে এটা,
দশ আনার মধ্যে।
এটা হচ্ছে অনলি দশ আনা, একটু শর্টের মধ্যে। আচ্ছা, তো এরকম অনেক কালেকশন কিন্তু আমরা স্বর্ণলতাতে পেয়ে যাব। স্বর্ণলতা জুয়েলার্সে সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে একটা তন্মনিয়া ডিজাইন আর কি, চেনের সাথে সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এগুলা এগুলো দশ বারো আনা না ভাইয়া?
হ্যাঁ, দশ আনা করে।
দশ আনা করে। তারপরে এই যে রিং আছে, সুন্দর সুন্দর ম্যাচিং রিং পাচ্ছেন। এই যে যারা এঙ্গেজমেন্টে বা বিয়ের জন্য নিতে চান
দুই আনা, দুই আনা থেকে শুরু, দুই আনা, আড়াই আনা, তিন আনা থেকে কিন্তু এই লাইট ওয়েটের আংটিগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বউ আংটি, সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই আংটিগুলো কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, আপনারা চলে আসবেন। আমাদের দুইটা আউটলেটই কিন্তু এই আংটিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের বসুন্ধরাতে চলে আসবেন সরাসরি বসুন্ধরাতে, level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি ফোরে। আল্লাহ হাফেজ।